বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing পক্ষ থেকে। indian ডিজাইনের Vivek ক্যাটালগসের খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা টোটাল দুইটা কালার। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। খুবই চমৎকার একটা কালেকশন হবে, পিওর কটনের ভিতরে, খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে। এটা হচ্ছে আপনার ফার্স্ট টেবল কালারটা দেখেন, গাজর কালার ভিতরে দেখেন খুবই চমৎকার একটা কারুকাজ করা থাকবে। ফুললি বডিটা হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটা খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটা খুবই সুন্দর একটা কারুকাজ করা থাকবে। দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি কাজটা, দেখেন খুবই সুন্দর এবং খুবই ফিনিশিং টাচ কাজ করা থাকবে। এগুলো ফুললি কটনের ভিতরে। এগুলো হচ্ছে আপনার indian ডিজাইনের Vivek ক্যাটালগসের খুবই অসাধারণ একটা কালেকশন হবে এগুলো। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, সিমিলার প্রিন্ট করা থাকবে এবং আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। চাইলে আপনারা ফুল স্লিপ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন ফুললি কটনের ভিতরে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটাও খুবই সুন্দর। দোপাট্টাটাও আপনার ফুললি বডিতে কাজ করা থাকবে, দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে এবং হচ্ছে আপনার ওনার দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। চাইলে আপনার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এই কালারটাও খুবই সুন্দর। এটা হচ্ছে হালকা কালারের ভিতরে দেখেন খুবই চমৎকার কারো কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। আর এবং প্রাইসটা দিয়ে দিব একেবারে ধামাকা প্রাইজে, একেবারে রিজনেবল প্রাইজে আপনারা পেয়ে যাবেন। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের সামান্য কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। এটা হচ্ছে আমাদের অর্ডার করার পলিসি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভেতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।